মঙ্গলগিরি এই নামটা আমার মনে হয় সবাই এখন চিনে গেছো আমার ভিডিও দেখে দেখে, যে মঙ্গলগিরি মঙ্গলগিরি মঙ্গলগিরি। আর হ্যাঁ, অবশ্যই বলি এটা কিন্তু পিওর মঙ্গলগিরি নয়, একদম সেমিতে আছে, কিন্তু দাম আর কোয়ালিটির সাথে কোনো মিল নেই। কারণ যা দাম দিচ্ছি তার সাথে কোয়ালিটি কেউ বুঝতে পারবে না যে এত সুন্দর কোয়ালিটি এত কম দামে অ্যাকচুয়ালি পাওয়া যায় কিনা। তো আজকে মঙ্গলগিরি দেখাচ্ছি, কালার অপশন আগের বারের মতো 21-22টা নিয়ে আসিনি, খুব মানে একদম বুঝে শুনে সুন্দর সুন্দর কালার বেছে নিয়ে এসেছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কিন্তু আমি রয়্যাল ব্লুটা বাদ দিইনি। কোয়ালিটি বলে দিই, এইটা একদমই নরম সফট কোয়ালিটিতে যাচ্ছে, কোনো রকম মানে যে তোমাদের বডিতে ইচি হবে বা তোমাদের কোনো প্রবলেম হবে, কোনো রকম প্রবলেম হবে না, এটা আমার উপর ছেড়ে দাও। হ্যাঁ, শাড়িটার দুটো পাড় একটু ছোট বড় যাবে, দেখে নাও। এই যে একটা পাড়, নিচের পাড়টা বড় আর উপরের পাড়টা কিন্তু তোমাদের ছোট ছোট যাবে, ঠিক আছে? ছোট পাড় আর বড় পাড়ে যাবে। আঁচলটা খুবই সুন্দর, একদম স্ট্রাইপিং করা একটা আঁচলে আছে। আর করাতের মধ্যে তোমাদের যাচ্ছে হলো এইটার বর্ডারটা, খুবই ইউনিক, খুবই আকর্ষণীয় একটা কালেকশন যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে। ফার্স্ট কালার আমি যেটা দিচ্ছি সেটা কিন্তু রয়্যাল ব্লু কালার দিচ্ছি। আর রয়্যাল ব্লু কালারের মধ্যে তোমাদের দিচ্ছি একদম গোল্ডেন জারি দিয়ে পাড়, গোল্ডেন জারি দিয়ে তোমাদের কিন্তু পাড়ের কাজটা চলে আসে। এই যে যাচ্ছে তোমাদের পাড়ের কাজটা। আর এর সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পাচ্ছ। ব্লাউজ পিসটা রানিং এ যাচ্ছে, চাইলে কাটাবে, না চাইলে কাটিও না। ফার্স্ট লুকটা একটু দেখে নেবে, একদম তোমাদের রয়্যাল ব্লু কালারের মধ্যে চলে আসে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যাচ্ছে লুকিংটা। এবার আমি একটার পর একটা শুধু কালার দেখাবো, বেশি আর খুলে দেখাচ্ছি না, বেশি খুললে বেশি মানে সময় নষ্ট এই আর কি। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে রেড। এই শাড়িটা নিয়ে আমার কিছুই বলার নেই, শুধু বলবো এই কালেকশনে যদি তোমরা কেউ ভাবো যে এটা দেখে দোকানে গেলে পাবো কিনা, অ্যাবসলিউটলি দোকানে চলে যাও, দুটো ব্রাঞ্চেই অ্যাভেলেবেল রয়েছে মঙ্গলগিরি, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম তোমাদের sea green, blackish sea green colour, যেটা ব্ল্যাকিশ সি গ্রিন এই কারণে বললাম, একদম দেখো কালচেটা একটা সি গ্রিন কালার, তার মধ্যে গোল্ডেন জারি দিয়ে পার রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড পেয়ে যাবে কততে জানো? অবশ্যই বলবো, তার আগে চলো নেক্সট কালারে দেখিয়ে দিই। হট পিঙ্ক কালার, রিয়া নেই, খুব মিস করছি রিয়াকে, রিয়ার কালারটা রেখে গেছে রিখা আমাদের জন্য। জাস্ট দেখে নাও কাকা, কাকা তুমি কি বলছো? চলো এই যাচ্ছে কালারটা, খুব মিষ্টি একটা কালার। বেচারা রিয়া ঘুরছে তো ঘুরছেই, আর আমাদের জন্য শুধু পিঙ্ক কালারটাই রেখে গেছে। এই যাচ্ছে কালারটা। নেক্সট কালার একদম যাচ্ছে তোমাদের রামা কালারের মধ্যে, দুটো পাড়ই দু রকম যাবে। এটা আছে সামনের পাড়টা, যেটা আমাদের মানে বুকের সামনে থাকবে, এটা আছে বুকের সামনের পাড়টা, আর এটা নিচের পাড়টা, ঠিক আছে, রামা কালারের মধ্যে। চলো এবার দামটা বলে দিই। এত সুন্দর শাড়িটা দেখালাম, এবার তো দামটা বলতে হয় তাই না? এটা আছে তোমাদের পার্পেলের মধ্যে, কফি পার্পল বলতে পারো, তার মধ্যে রয়েছে গোল্ডেন শাড়ি দিয়ে কাজ। এত সুন্দর একটা শাড়ি দেখার কমেন্ট দেখতে, দেখো এত কষ্ট করে ভিডিও গুলো করি, সুন্দর কালেকশন গুলো দেখাই তোমাদের জন্য, একটু তো লাইক বানতে হয় তাই না? তো অবশ্যই বলবো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবে। দামটা খুবই রিজনেবল দিচ্ছি এত সুন্দর কালেকশনে। প্যারট গ্রিন কালার জালো, এত সুন্দর parrot green colour. Next colour তোমাদের যাচ্ছে হলো মেরুন কালার। এই মেরুন কালারের সবাই যারা ভক্ত রয়েছে তারা জানো যে মেরুন কালারটা কতটা সুন্দর হয়। আর এই শাড়িটার মেরুন কালারটা পরে পুরো সাউথ ইন্ডিয়ান একটা লুকিং চলে আসে। আর সেই সাউথ ইন্ডিয়ান লুকিং যখন আসে, ও কি দেখতে লাগে। তার মধ্যে একটু গোল্ডেন জারি দিয়ে, মানে গোল্ডেন জারি মানে গোল্ডেন কালারের জুয়েলারি পরতে হবে। এটা কি last colour? This is the last option তোমাদের জন্য।
Navy blue colour, midnight blue, তার মধ্যে রয়েছে গোল্ডেন কালারের কারুকার্য। Price will be only and only, only and only 350, 350 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge 50 rupees, out of West Bengal 80 টাকা পার কেজিতে, এক কেজিতে দুটো করে চলে যাবে। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি। খুব তাড়াতাড়ি কাছে নতুন নতুন কালেকশন নিয়ে, ততক্ষণের জন্য টাটা।